আর পড়তে মন চায় না, খালি জবরদস্তি করে খালি পড়ায়, ভাল লাগে না এসব আমার কাছে। এজন্য আমি পালায় চলে আসছি।
মানে তোমার জোর করে পড়াই, মানে তোমার তো পড়তে মনে চায় না, তোমার তো আর মুখস্থ করতে অনেক কষ্ট হয়, তারপরেও জোর করে পড়ায়, তাই তো?
না,
এদিকে তোমার মন চাচ্ছে স্কুলে পড়তে। আচ্ছা, তারপর এই কারণে কি তুমি বাড়ি বাসা থেকে না পেরে ওইদিকে হুজুররা তোমার তোমার উপরে জোর করে জোর প্রেশার ক্রিয়েট করে, তোমার বাবা মা তোমাকে দুইজনে কেউ বোঝে না, তাই তো?
আমার কাছে ভালো লাগতেছে না।
এটা কষ্ট সবচেয়ে নাকি?
আব্বু বুঝে, আম্মু বুঝতে চায় না। আম্মু কয় যে আমি তোমার এত কষ্ট করে পালছি, আম্মুর একটা ইচ্ছা পূরণ করে দিতে পারলো না।
কি তোর তোমার নাম কি?
তাহমিদ।
হ্যাঁ, তাহমিদ।
তাহমিদ। জি।
তাহমিদ, তুমি রাস্তায় ঘুরতেছো কেন? কোত্থেকে আসছো তুমি?
বসিলা থেকে।
কেন তুমি বসিলা থেকে একা একা চলে আসছো? তোমার বয়স কত?
বয়স তেরো।
হ্যাঁ,
বয়স তেরো।
তেরো বছর বয়স। তেরো বছর বয়স, তুমি আসাদ গেলে চলে আসছো একা একা, কেন আসছো?
বাসায় আম্মুর কারণে, আম্মুর ইসের চাপের কারণে চলে আসছি।
হ্যাঁ, জোরে বলো।
আম্মুর চাপের কারণে বাসা থেকে চলে আসছি।
তোমার আম্মুর চাপের কারণে চলে আসছো। তোমার আম্মু কি কি ধরনের চাপ দেয়?
আম্মু বলছে যে হিফজ যতদিন না শেষ করতে পারবো ততদিন কোথাও পড়াবে না। তারপর আম্মু মাদ্রাসায় দিবে। আম্মুরে কইছি অনেকবার যে আমারে মাদ্রাসা মাদ্রাসা থেকে ছাড়া আমি স্কুলে পড়বো। আম্মু এই জন্য আমার পিটাইছে। আর আম্মু কইছে যে হিফজ যতদিন না শেষ হবে ততদিন আমারে বন্দি করে রাখবে, যদি না শেষ হয় তা গ্রাম অঞ্চলে নিয়ে ফসলের চাষ করাবে, এই নির্যাতন কথা কইছে।
তোমার দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর।
আচ্ছা, তারপরে
আব্বু কইছে যে অত চাপ দেওয়ার দরকার নাই, স্কুলে ভর্তি করাই দিই। আম্মু কইছে না, ভর্তি করার কোনো দরকার নেই, আমি ওরা হিফজ শেষ করাই ছাড়বো। এরপরে তারপর আমার হিফজ পড়াইতেছে।
তোমরা কয় ভাই বোন?
আমার পাঁচ ভাই বোন।
তোমার বড় ভাই বোন আছে আরো?
আমার বড় তিন বোন আছে, এক বোন অসুস্থ।
এক বোন
এক বোন অসুস্থ,
কি ধরনের অসুস্থ?
ব্রেনের সমস্যা।
আর তারপরের জন
পরের জন ইউনিভার্সিটিতে পড়ে, বরিশাল।
বরিশাল ইউনিভার্সিটিতে পড়ে। তারপরের জন,
টেনে পড়ে।
আর এরপরে তুমি,
জি।
তুমি কোন ক্লাসে পড়? তুমি হাফেজ হাফেজি পড়ো, তাই তো?
আচ্ছা, এরপরে ছোট আর একজন আছে, ওইটা কি ভাই?
হ্যাঁ। জি।
আচ্ছা, দেখো তারপরে বলো, এখন তুমি কেন বাড়িতে বাসা থেকে, তোমার বাসা তো বসিলাতে না, বসিলা সিটি গার্ডেনে, সিটি হাউজিংয়ে, তুমি কেন তুমি বসিলা হাউজিং থেকে চলে আসছো কেন বলো?
জি। হ্যাঁ। জি। পয়সার সমস্যার কারণে চলে আসা লাগছে,
হ্যাঁ,
ওই নির্যাতনের কারণে চলে আসা লাগছে,
তুমি নির্যাতনে, তোমার মায়ের নির্যাতনের কারণে চলে আসছো।
চলে আসা লাগছে। জি।
আচ্ছা, তুমি এখানে আসাদ গেটে আসছো, আসাদ গেটে তুমি আসছো কিভাবে?
আসলে কি, আমি সবার শুরুতে স্কুলে পড়ছিলাম কয়দিন, মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে। তো স্কুলে টু এক মাস পড়ছি, এক দুই মাস, তারপর করোনা আসলো, ওটার ভিতর এক বছর আটকা থাকলাম। তারপর আমার কমিউনিটিতে ভর্তি করলো, প্রচুর পিটাপিটি শুরু করছে, জালি বেতন ই না ধৈর্য ধরে বাইরে আব্বুর কাছে কান্নাকাটি করছি। আব্বু কইছে দেখো আমি তোমার আম্মুর সাথে কথা কইতেছি। আব্বু বলে আম্মু আম্মুর সাথে কথা বলছে, তারপর আম্মু চেঞ্জ করে দিছে। একই কম মাদ্রাসা, খালি মাদ্রাসাটা চেঞ্জ, নাম চেঞ্জ, এতটুকু খালি পিটানি একই অবস্থা, এত পিটায় পিটায় বলার বাইরে। তারপর হুজুররা তো পেছনে চেক করে না, কারণ কোনটা আলিয়া যে ওদের ওদের তো নিষেধ চাপ দেওয়া, এর জন্যে ওরা খালি মা বাবার কাছে কয়।
মাও প্রেশার ক্রিয়েট করে, তাই তো? ও আলিয়া মাদ্রাসা, আচ্ছা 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 আচ্ছা
তো আমি আব্বুর নাম্বার দিছিলাম আম্মুর ভয়,
আচ্ছা
ওই কাম হয় নাই। আব্বু কি করলো, আব্বু তো মানে আব্বু তো সারাক্ষণ অফিসে থাকে, তার তো অনেক কাজ থাকে, আম্মু তো সারাক্ষণ বাসায় থাকতে পারে, সে যাইতে পারে অফিসে। ওই চিন্তা করে আব্বু কি করলো, আম্মুর নাম্বার দিয়ে দিছে।
আচ্ছা,
কিন্তু আমার একটা কষ্ট লাগে, সমস্যা হয়েছে আব্বু আমার আম্মুর বড় হয়, বলতেছিল দশ বছরের বড়, তাও আমার আম্মু ঘর চালাইতে চায় খালি। আমার আব্বু বোকা দেখে আজকে আব্বুর সাথে কেমন ই করে এটা আমি দেখি তো।
তোর আব্বু অথবা আম্মু দুইজনেই অসুস্থ? কেউ আছে নাকি অসুস্থ, মানসিকভাবে অসুস্থ?
অসুস্থ দুইজনই,
দুইজনে অসুস্থ।
আম্মু একটু কম, আব্বু একটু বেশি, কারণ কি আব্বুর বয়স বেশি হয়ে গেছে। আব্বুর বর্তমানে ছেষট্টি বছর, তাও অনেক কষ্ট মষ্ট করে সে চাকরি করতেছে।
আচ্ছা, তো তুমি আসাদ গেটে কিভাবে আসছো? আসাদ গেটে
প্রথমে আমি হলো ঘুমাইছিলাম, তো মাদ্রাসার টাইম হয়েছে, আমি উঠে গেছি, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওঠার পরে দেখি কি আম্মু হলো নামাজ পড়ে, আমি আর একটু ঘুমাইছি। আধা ঘন্টা পর দেখি কি আম্মু হলো ঘুমায়। ওই টাইমে আমার বাবা আসতো, আমি ও টিভিটা ডিশ নাই, ডিশ ইয়ে তারপর ওটা ঠিক করে দিয়ে আমি বাসা থেকে বের হয়ে চলে আসছি। চলে আসার পরে কী করবো কী করবো, তারপর একবারে এসে বসছিলাম মেন রোডে চলে আসি। তারপর ওইখানে চিন্তা করার পর আবার তিন রাস্তার মধ্যে, তিন রাস্তার মধ্যে আল্লাহ করে আল্লাহ করে থেকে জি, তারপরে যে আপনাদের পুলিশ ক্যাম্পে একদিন আইনে দিছে।
হাইটে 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 আসছো? আচ্ছা, এখন তাহলে তুমি কি চাচ্ছ বলো তো?
আমি এতটুকু চাই খালি স্কুলে পড়বো, আর
তুমি স্কুলে পড়তে মন চায় তোমার, মানে খুব খুব মন চাই বাংলা পড়তে। আচ্ছা, তার মানে তুমি মাদ্রাসা পড়তে যাচ্ছ না, স্কুলে পড়া পড়বা, তাই তো? এই কারণে তুমি হাঁটতে হাঁটতে আসাদ গেটে চলে আসছো।
জি,
এখন তোমার আব্বু আম্মু তো টেনশন করবে তখন, এখন তো অনেক টেনশন করতেছে তোমার আব্বু আম্মু।
আমি তো ওই শিক্ষা দেওয়ার জন্য তো আমি দুই তিন দিন লুকানোর জন্য বাইরে চলে আসছি, যেন আম্মু শিক্ষা হয়। যেরকম আমাদের মাদ্রাসা থেকে আলিয়া মাদ্রাসা, আমি যে মাদ্রাসা নতুন ভর্তি হয়েছি, ওইখানে একজন ছাত্র পলাই গেছে নিজের মা বাবাকে শিক্ষা দেওয়ার জন্য। পলাই যাওয়ার পরে নিজের মা বাবা যখন অনেক কান্নাকাটি করে, ও ছেলেটা ছিল অনেক চালাক, তো ও কি করলো, মানে একটা আঙ্কেলের কাছে হলো খাবার চাইতেছে।
ছাড়েন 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 ছাড়েন, এদিকে আসো, আমি এদিকে আসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো,
তুমি আমার না খেয়ে মেরেছো না।
এদিকে বসো, আমি বসে।
আম্মুকে বলবা তো সেইটা। তুমি ঘর থেকে বেরিয়ে আসবা? এটা কথা হইলো? হ্যাঁ, কথা হইলো? তুমি ঘর থেকে বেরিয়ে আসবা? তোমার আব্বু আছে, তোমার আপারা আছে, সবাই। আমার পা।